আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে শেয়ার করব কিভাবে খুব সহজে কিচেন ক্লিন করা যায় আর কিচেনটা কিন্তু দুর্গন্ধমুক্ত রাখা যায়। কয়েকটা টিপস ফলো করলেই কিন্তু কিচেনটা ঝকঝকে থাকে আর কোনো গন্ধও আসে না। অনেকের কিচেন থেকে কিন্তু গন্ধ আসে নানান রকম। তো আজকের এই টিপস ফলো করলে আশা করি আপনাদের কিচেন থেকে আর কোনো গন্ধও থাকবে না আর কিচেনটা থাকবে ঝকঝকে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম যে টিপসটা আমরা ফলো করব সেটা হচ্ছে, এইখানে দেখুন অনেক সময় আমরা পেস্ট করে রাখি পেঁয়াজ, রসুন, আদা। এই পেস্টটা কিন্তু বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় না। আমরা কিন্তু ডিপে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে থাকি, ডিপ থেকে বের করে রান্না করা যায় না। সেজন্য আমরা কিন্তু এরকম একটা পাত্রে বা মশলাদানিতে রেখে দিই। এটা কিন্তু বেশি দিন ভালো থাকে না। বেশি দিন ভালো রাখার জন্য আমরা পেঁয়াজে, আদায়, রসুনে তেল দিয়ে নিব। এখানে আমি অল্প করে তেল দিয়ে নিয়েছি। দেখুন এই তেলটা এবার পেস্টের সাথে মিশিয়ে নিব। এভাবে যদি কিছুদিন রাখা যায় নর্মালে তাহলে কিন্তু অনায়াসেই ভালো থাকবে, আর কোনো গন্ধও কিন্তু এই মশলা থেকে থাকবে না, মানে এই পেস্ট থেকে। এভাবে আপনারাও তেল দিয়ে রাখবেন। এবার আমি এখানে রান্না করতেছি। দেখুন রান্না করার সময় আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে এই যে খুন্তি বারবার তরকারিতে দিয়ে রাখি, এই খুন্তিটা আমরা নিচে রাখি বা বিভিন্ন জায়গায় রাখি, এতে করে তেল চিটচিটে হয়ে যায়। আমরা একটা পাত্রে রেখে দিব, একটা টেরে বা ফ্রিজে রেখে দিব খুন্তিটা, তাহলে আর বাড়তি যে জায়গাটা থাকবে ওইটাই আর ময়লা হবে না। দেখুন আমরা কিন্তু অনেক সময় ভুলক্রমে এভাবে রেখে দিই, দেখুন জায়গাটা কিন্তু নোংরা হয়ে গেল। এভাবে আমরা যদি একটা ট্রেতে রাখি তাহলে আর ময়লা হবে না। দেখুন এখানে থালা বাটি ছড়িয়ে ছিটিয়ে রাখছি। এই থালা বাটিটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না, আর যখন খাবার খাবেন তখনই কিন্তু প্লেট বাটিগুলো ধুয়ে রাখি। এই প্লেট বাটি আমরা অনেকেই দেখি সময়ে ধুয়ে রাখি না, এতে করে মাছি জমে আর অনেক নোংরাও থাকে কিচেনটা, সময় দুর্গন্ধ হয়ে যায়। দেখুন এই যে চারপাশটা কিন্তু তার দিয়ে যখন সব কাজ শেষ হয়ে যাবে তার দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে এক্সট্রা যে ময়লা থাকবে ওইগুলা কিন্তু আর ডাবল করে পরিষ্কার করা লাগবে না। এভাবে একটা তার দিয়ে প্রতিদিন ক্লিন করে রাখবেন, তাহলে দেখবেন রান্নাঘরটা কিন্তু অনেক পরিষ্কার থাকবে আর রান্নাঘর থেকে কোনো গন্ধ আসবে না। আর রান্নাঘরে গেলেই কিন্তু একটা শান্তি লাগে যদি রান্নাঘরটা একদম ক্লিন থাকে। দেখুন আমি তার দিয়ে কিন্তু প্রতিদিন বেসিং টাইলস এভাবে পরিষ্কার করে রাখি। আর আপনাদের টাইলস পরিষ্কার করার ওয়েটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন থালাবাটিগুলো রাখছিলাম, ওইগুলো আমি ক্লিন করে এবার ধুয়ে নিব।
প্রতিদিন এভাবে থালাবাটিগুলা ধুয়ে নেবেন, তাহলে দেখবেন রান্নাঘরটা সবসময় পরিষ্কার থাকবে। এভাবে যদি খাবার খাওয়া প্লেট বাটি রাখা হয় তাহলে অনেক সময় দেখি মশামাছি ওড়ে, তো পরিষ্কার করে রাখবেন। দেখুন আমার এই মগটা কিন্তু একদমই লাগে না, তো আমি এই মগটা আজকে একটা কাজে লাগাবো। দেখুন কিভাবে কাজে লাগাই। এই যে চামচ ছুরি অনেক কিছুই থাকে, এগুলা আমি এই মগের ভিতরে রাখবো, তাহলে এতে করে অনেক টাকা সঞ্চয় হলো, মানে আর এক্সট্রা করে আর কেনা লাগলো না। আমি চামচগুলা এখানে রেখে দিব। আর এভাবে রেখে দিলে চামচ ধুয়ে রাখার পর অনেক সময় পানি থাকে, ওই পানিটা এই মগের ভিতর জমা হয়, ওইটা ওইটা ফেলে দিলেই কিন্তু হয়ে যায়। এবার দেখুন এই বটিটা আমার কতটা নোংরা। আমি বটির উপর এক চামচ লবণ নিয়েছি, লবণ দিয়ে তার দিয়ে ঘষে নিব। দেখবেন একটু পরেই বটিটা কত সুন্দর ক্লিন হয়। দেখুন আমি তার দিয়ে ক্লিন করে নিয়েছি। এবার দেখুন কতটা ময়লা বের হয়েছে। এভাবে আপনারাও কিন্তু ময়লা পরিষ্কার করতে পারেন বটি থেকে। দেখুন কতটা ক্লিন হয়েছে। এভাবে বটি ক্লিন করলে বটিতে অনেক ধার হয়। আগের অবস্থা দেখুন আর এখন দেখুন আগে কেমন ছিল। তো এইভাবে আপনারাও ক্লিন করতে পারেন। পরের টিপসে কি থাকছে দেখুন, অনেক সময় আমরা রান্না করার পর দেখুন ময়লা থাকে, আর টাইলস দেখুন কতটা ময়লা হয়ে আছে অনেক দিন ক্লিন না করার কারণে। তো আমি আজকে আপনাদের টাইলস পরিষ্কার করে দেখাবো কিভাবে টাইলস পরিষ্কার করা যায়। অনেক বছরের পুরনো দাগ কিন্তু এভাবে পরিষ্কার করা যায়। এখানে আমি লেবুর রস নিয়েছি। লেবুর রস নেওয়ার পর আমি এখানে ডিটারজেন্ট নিয়েছি, রিন। আপনারা যে কোনো ব্র্যান্ডের ডিটারজেন্ট নিতে পারেন, কোনো সমস্যা হবে না। এতে লেবুর রস আর ডিটারজেন্টে কিন্তু টাইলসের বহু বছরের দাগ কিন্তু উঠে যায়। এবার তারের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে এবার ক্লিন করে নিব। কত আগের যে দাগ ছিল এগুলা সব কিন্তু উঠে যাচ্ছে। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন, আমি আপনাদের সহজ করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারাও পুরানো টাইলস পরিষ্কার করে নতুনের মতো ঝকঝকে করতে পারেন। আর টাইলসে যে দাগগুলা দেখছেন এটা রান্না করার পর কিন্তু তেল ছিটকে এমন হয়েছে। আপনারা সময়ের কাজ সময় করে রাখবেন, তাহলে দেখবেন সব সময় কিন্তু টাইলস এভাবেই পরিষ্কার থাকবে, আর এক্সট্রা করে কোনো মানে কষ্ট করা লাগবে না। আমার এই টিপসটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন আমি পুরো কিচেনের যে টাইলসটা আছে সব আমি ক্লিন করে নিব ওই লেবুর রস আর ডিটারজেন্ট তারে মাখিয়ে। দেখুন খুব ভালোভাবেই কিন্তু উঠে যাচ্ছে, একবার টান দিলেই কিন্তু সব দাগ উধাও হয়ে যাচ্ছে। তো আপনারাও এভাবে আপনাদের কিচেনটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন আর ক্লিন রাখতে পারেন। কিচেন সাজানোর জন্য কিন্তু অনেক টাকার প্রয়োজন হয় না। আমার এই কিচেনটা কিন্তু একদম লো বাজেটেই সুন্দর করে রাখি। দেখুন কতটা নোংরা হয়েছে। এবার এইটাও আমি ক্লিন করে নিব। আমি পুরো কিচেনটা এভাবেই কিন্তু ক্লিন করে নিয়েছি। এই দাগটা কিন্তু অনেক আগের ছিল, আমি আস্তে আস্তে সব কিছুই কিন্তু ক্লিন করে নিয়েছি। যেহেতু ভাড়া বাসায় থাকি সেজন্য এই সমস্যাটা অনেকেরই ভুগতে হয়। আগে যারা ছিল তারা অনেক নোংরা ছিল, যার কারণে আমার এখন আস্তে আস্তে সব কিছু ক্লিন করা লাগছে। দেখুন আগে কেমন ছিল আর এখন কেমন, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা ক্লিন হয়েছে আমার কিচেনের টাইলসটা। এভাবে আপনারাও আপনাদের কিচেনটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন আর একদমই ভালো থাকবে, নোংরা থাকবে না। আর এই জায়গাটা দেখুন, এইখানে কিন্তু এই অবস্থা হওয়ার কারণে এইখানটাও ক্লিন করা হয় না। দেখুন এইখানটা ক্লিন করার জন্য গরম পানি করতে হবে, সামান্য গরম পানি করলেই কিন্তু হয়ে যাবে। আমি এখানে ফুটান্ত গরম পানি নিয়েছি, এই গরম পানিটা ঢেলে দিলেই কিন্তু রান্নাঘরটা একদম ঝকঝকে হয়ে যাবে। আমি এই বেসিংয়ে কিছুটা ঢেলে দিব আর নিচে কিছুটা ঢেলে দিব। প্রতিদিন রান্নার শেষে আপনারা সব কাজ শেষ হয়ে গেলে রান্নার শেষে গরম পানি ঢেলে দিবেন এই ড্রেনে, তাহলে দেখবেন একদম পরিষ্কার থাকবে। সব বাসায় কিন্তু এমনভাবেই করা আছে, দুই একটা বাসায় হয়তো বা এমনভাবে করা নাই। এটা কিন্তু মাছ ধোয়া বা কোনো কিছু পরিষ্কার করার জন্য এইভাবে করা হয়েছে। তো এইটা আপনারা গরম পানি দিয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন যে কতটা ক্লিন হয়। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কতটা ক্লিন হয়েছে আমার। এর থেকে ক্লিন হওয়া সম্ভব না, কারণ আগে যেহেতু অনেক দিন পর্যন্ত ক্লিন করা হয়নি, তো এইভাবে আপনারা ক্লিন করতে পারেন। আগে আমার কিচেনের টাইলস আর এগুলা কেমন ছিল আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। যারা আমার ভিডিও ফুল ওয়াচ করছেন তারা কিন্তু অনেক কিছুই আজকে শিখতে পারলেন। এগুলা প্রতিদিন ক্লিন করে রাখলে কিন্তু আর এতটা কষ্ট করা লাগে না। দেখুন এইখানে আমি পলির ভিতরে ময়লা রাখছি, এই ময়লাটা আপনারা এভাবে রাখবেন, তাহলে সহজেই ময়লাটা পলি সহ ধরে ফেলে দিতে পারবে। আর ময়লার পাত্রটাও কিন্তু বাড়তি করে ধোয়া লাগবে না, আর গন্ধও হবে না পলি সহ রাখলে। দেখুন আমি আরও একটা নতুন পলি দিয়েছি। আর প্রতিদিনের ময়লা আপনারা প্রতিদিন ফেলে দিবেন, এতে করে মশা মাছি আর হবে না, আর রান্নাঘর থেকেও কিন্তু আর দুর্গন্ধ বের হবে না। দেখুন আমার সব কাজ কিন্তু শেষ। এবার আমি গরম পানি করে আমি বেসিংয়ের ভিতর দিয়ে দিব। অনেক সময় শাকসবজি ধোয়ার কারণে আস্ত মানে শাক কিন্তু পাইপের ভিতরে থাকে, গরম পানি দেওয়ার কারণে কিন্তু এই শাক সবজি আর থাকবে না, আর বেসিংটাও ভালো থাকবে।
আমি কিভাবে আমার কিচেনটা ক্লিন রাখি আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এভাবে আপনারা কিন্তু কিচেনটা ক্লিন করতে পারেন। দেখুন আমি রান্না করতেছি, রান্না করার সময় কিন্তু দেখুন এই সাইডের তেল জমে গেছে। তো এই তেলটা আপনারা প্রতিদিন পরিষ্কার করবে, তাহলে আর পরবর্তীতে বেশি কষ্ট হবে না, রান্নাঘরটা সহজ হবে পরিষ্কার করা। দেখুন আমি এখানে একটা কাপড় নিয়েছি, আমি এখানে শপিং ব্যাগ নিয়েছি, আপনারা চাইলে কাপড় নিতে পারেন। শপিং ব্যাগটা আমি ভিজিয়ে নিয়েছি। এবার এখানে লিকুইড ভিম নিব, নিয়ে খুব ভালোভাবে কাপড়ের সাথে মিশিয়ে নিব। নিয়ে এবার যে তেল লাগা জায়গাটা, তেল লাগা জায়গাটা আমি ক্লিন করে নিব। এভাবে আপনারা প্রতিদিনের কাজ প্রতিদিন করবেন।
আমার এই টিপসগুলো ফলো করলে রান্নাঘর হবে দুর্গন্ধমুক্ত আর একদম ফ্রেশ থাকবে, ক্লিন থাকবে। সবাই এই টিপসগুলো ফলো করতে পারেন। আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।